নমস্কার বন্ধুরা, আজ বানাবো খেসারি ডালের পকোড়া। তার জন্য 12 ঘন্টা আগে খেসারি ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি, দু তিনবার ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি এখানে খেসারি ডাল আর 4-5 টুকরো আদা, একটু জল দিয়ে ভালোভাবে বেটে নেব। বাটা কমপ্লিট হয়ে গেছে।
ভালো করে এটা ছড়াতে হবে।
এখন এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা জিরে ও কারি পাতা। তেল গরম হয়ে গেছে। পেঁয়াজ, গোটা লঙ্কা ও কারি পাতা, লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এসছে। একের পর এক ছেড়ে দেবো পকোড়াগুলো। দেখতে পাচ্ছ পকোড়াগুলো রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। দেখতে একটু কালচে টাইপের মনে হলো, পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তোমরা এইভাবে বাড়িতে খেসারি ডালের পকোড়া বানাবে অবশ্যই।